Hey guys, welcome to a new video. This is not a vlog, কারণ এই ভিডিওতে আমি শেয়ার করব রথযাত্রা উপলক্ষে আমি যে আমার রাধা মাধব, তারপরে ছোট ছোট গোপাল সোনাকে কীভাবে সাজিয়েছি তারই একটা ভিডিও শেয়ার করছি। তো এটা আমি এই গ্রিন কালারের ড্রেসটা আমি স্পেশালি রথযাত্রা উপলক্ষে কিনেছিলাম কৃষ্ণর জন্য, আমার রাধা মাধবের জন্য। তো যেহেতু গ্রিন কালারের ড্রেস, তো সেই সঙ্গে মানিয়ে আমি হচ্ছে অর্নামেন্টসগুলো, জুয়েলারিগুলো পরিয়েছি। গ্রিন কালারের হাতের চুড়ি, তারপরে যে গলায় যে জুয়েলারিগুলো সবই কিন্তু সেম কালার দেখেই কিন্তু পরানো হয়েছে। তারপরে চুল পরিয়ে দিলাম। আর এই যে মাথার চুলের সাথে যেটা অ্যাটাচ আছে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি নাকের নথ, যেটা সাউথ ইন্ডিয়ানরা পরে, তো সেটা কিনেছিলাম। তো তারপরে মনে হলো যে ওইখানেই ভালো লাগবে, তো তারপর থেকে ওইখানেই রয়েছে, আমার আর পরা হয়নি। আর মুকুট পরিয়ে বসিয়ে দিলাম আমার রাধা মাধবের স্থানে, যেখানে তিনি থাকেন আর কি। দারুণ লাগছে, মানে মুখ দুটো অস মানে মুখটা অসম্ভব সুন্দর। আর আমার এই ছোট্ট ছোট্ট গোপাল সোনাদেরও ভালো করে ড্রেস পরিয়ে দিলাম। এবং এইটা কিনেছিলাম, এই ড্রেসটা কিনেছিলাম আগের বারে জন্মাষ্টমীতে। কালারটা খুবই সুন্দর এবং আনকমন। আরেকটা ছোট আমার গোপাল সোনা আছে, তাকেও আরেকটা ড্রেস পরাবো। তো এই যে জুয়েলারি টা পরাচ্ছি, এটা ওই গ্রিন কালারের ড্রেসটা যখন কিনেছিলাম সেই সময় মানে কিনে এনেছিলাম। আর এই যে আমার পুচকু গোপাল সোনা, একে আমি দক্ষিণ ভারত থেকে এনেছিলাম। তো সব থেকে ছোট হচ্ছে আমার ইনি। এই জন্য মানে ইনা ইনি যেহেতু দক্ষিণ ভারত থেকে এসছেন, তো এনার সাজসজ্জা বেশ পুরোটাই আলাদা। আর তারপরে তিনজনকে পুরো রেডি করিয়ে নিলাম। এরপরে পুজো করব। তো আজকে এই পর্যন্তই, টাটা।